তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। সামনে পুজো, অনেক দিন ভাবলাম তোমাদের সাথে সেরকম একটা কোনো গল্প টল্প করা হয় না, কারণ আমি খুবই ব্যস্ত থাকি, এখন বেশিরভাগ আসাই হয় না, কোনো ভিডিওতে আসা হয় না কোনো রকম। দেখো কাজকর্ম সারাদিনই থাকে, ভিডিও নিলে নেওয়া যায়, তারই মধ্যেই টুকটুক করে নেওয়া যায়, কিন্তু ওই যে এডিট করতে হবে, আমি তো সেরকম একটা পারি না, তবুও যেটুকুনি এডিট করতে হয় সেই সময়টা দিতে পারি না। তাই ভাবলাম আজকে একটুখানি কাজটা হালকা আছে, তো চলো একটু তোমাদের সাথে ছোটোখাটোভাবে একটু নিজের মনের কিছু প্রকাশ করি। তা সত্যি কথা বলতে ভিডিও যে আমি ভালোবাসি না সেটা না, তোমরা তো সবাই জানো আমি ভিডিও খুবই ভালোবাসি। টুকটাক টুকটাক এই যে শর্ট শর্টগুলো ছাড়ছি যেটুকু সময় পাই তারই মধ্যে, কারণ আমি এখন যেটুকু মনে করি যে এই সোশ্যাল মিডিয়াতে আমার থাকার থেকে আমার এই সংসারটাকে আঁকড়ে ধরে রাখে সব কজনকে, মানে বাচ্চা কাচ্চা নাতি পুতি রিমি তোমাদের কাকু সবাইকে যত্ন করে ভালো রাখাটাই হচ্ছে আমার কাজ। তো আমি যেটুকু পারি সেটুকুই মেয়ের ভিডিওর মাধ্যমে দিই, তাও অনেকের অনেক কমেন্ট থাকে, তো যাই হোক যে যা কমেন্ট করে আমার কোনো যায় আসে না, কারণ আমি বেশি অ্যাক্টিভ থাকিও না। একটাই আমার মানে চাওয়া পাওয়া ছিল, সেটা হচ্ছে আমার মেয়ে যেহেতু আগাগোড়া সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল, সেটা আগাগোড়াই তোমরা দেখে এসছো। সেই মেয়েটা যখন তিলে তিলে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছিলো, সেই কষ্টটা আমার খুবই ছিল। কারণ দেখো যে কোনো মানুষ একটা জিনিস নিয়ে তো এগোবে, তো আমি দেখেছিলাম যে ও এটা নিয়ে এগোচ্ছিলো, এটাই ওর ভালো লাগছিল, তো ও এটা নিয়েই থাকুক, যেহেতু ও সবসময় ঘরের মধ্যে থাকে, ও তো বাইরে সেরকম একটা বেরোয় না। হ্যাঁ এখন বলতে পারো তোমরা এখন বেরোচ্ছে, হ্যাঁ এখন কাজের জন্য বেরোচ্ছে, কারণ ওকে বাইরে এখন বেরোতে হবে, আর কতদিন ঘরে থাকবে, এখন তো বড় হয়েছে, আর তো সেই ছোটোটা নেই যে আগলে ধরে রাখবো আটকে আটকে রাখবো। হ্যাঁ রাখি যতটা পারি ততটা সাথ দিই, কারণ ওর তো বন্ধু বান্ধব সেরকম একটা নেই, তোমরা ভালো করেই জানো। তো লোকালে যদি কাজ টাজ থাকে সেটা সাথটা আমি দিই, আবার দূরেও মানে কলকাতার দিকে থাকলেও তোমরা দেখেছো আমি ওকে ওর সাথে যাই। এখন সচরাচর হয়ে উঠছে না, কারণ নিজেরও শরীরটা ভালো নেই, কোমরে যন্ত্রণা নিয়ে কতদিন ভুগলাম, তাই জন্য এখন ও নিজেই মাসির বাড়ি থেকে কাজ করছে। সবথেকে আনন্দ লাগে কোথায় জানো তো, ও টুকটাক, ও এমনই একটা মেয়ে, ও দু পয়সা যদি ধরো দশ টাকা ইনকাম করলে ও কুড়ি টাকা খরচা করার চিন্তা করে। তো আমি এটাই ভাবি যে ওর হাত কিন্তু মুঠো নয় যে ও মুঠো করে রাখবে, ও সবসময় সবাইকে দিয়ে আনন্দ থাকতে ভালোবাসে। আর আগে তো কাজকর্ম সেরকম একটা না করলেও যতটুকুনি যতটুকুনি পেরেছে মা বাবাকে পয়লা বৈশাখে বলো পুজোতে বলো, ও যতটুকুনি সমর্থ করে গেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালকে আমার এতটা মানে গর্ব হচ্ছিলো নিজের প্রতি, তা আমি তো ওকে বোঝাতে পারছি না, ও ভাবছে হয়তো আমি ওর পয়সার জন্য না করছি, না তা নয়, আমার আনন্দ হচ্ছিলো প্রচুর পরিমাণে। কালকে আমাকে ও নিয়ে গেছিলো, আমাদের এখানে কেপিএস মলেও নিয়ে গেছিলো, সেখান থেকে আর চুঁচুড়াও নিয়ে গেছিলো কেনাকাটি করতে। তো প্রত্যেক বছরই ও একটা করে চুড়িদার দেয় আমাকে। তো এইবারটা এবারটা হয়তো একটু ওর মানে সামথিং বেশি কিছু ইনকাম করেছে। যাই হোক, ঠাকুরের কৃপায় ওর আরও হোক। মা হিসাবে আমি সবসময় ওর আশীর্বাদ চাই আর সবসময় বলি ও বড় হোক। তো সেখানে দাঁড়িয়ে ও কালকে আমাকে নিয়ে গেছে। আমি নিয়ে গেছে বলতে আমি ওকে বলেছিলাম যাবো, যেহেতু দেখো পুজো এসছে, আমি ইনকাম করি বা না করি, আমার তো ইচ্ছা করে যে স্বামী সন্তানকে একটু দিই বা মাকে একটু দিই। তো আমি চেষ্টা করছি যেটুকুই পারছি, তার মধ্যে দিয়ে আমি ওকে কিনতে নিয়ে গেছি। সেখানে দাঁড়িয়ে ও নিজে আমাকে একটা শাড়ি কিনে দিল। শাড়িটা শাড়ির দোকানের লোক জানে যে কী করেছে কালকে। মানে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, প্রচুর পরিমাণে পছন্দ হয়েছে। মানে আমি মন থেকে বলছি, ভিডিওটা ও দেখবে, মন থেকে বলছি আমার এত পছন্দ হয়েছে। দেখো আমি লাল শাড়ি কোনোদিনই পরিনি, কিন্তু এইবারটা জানি না কেন আমার মনে চেয়েছে আমি একটা লাল শাড়ি পরবো। তো আমি সেখান থেকে দাঁড়িয়ে আমি লাল শাড়িটা যখন আমাকে দেখিয়েছে, আমার এক নজরেই মানে চয়েস হয়ে গেছে। তো আমি বলেছি আমি ওই শাড়িটা নেবো। এবার ও দেখেছে শাড়িটার প্রাইসটা একটু কম, তো ও ভাবছে মাকে আমি এই শাড়িটা দেবো, মা হয়তো কম দাম বলে তাই জন্য মা নিতে চাইছে না। তো কী যুদ্ধ না আমার দোকানেই আমার সাথে করলো যে না ও একটা দামি শাড়ি দেখেছে, সেই শাড়িটা আমাকে নিতে হবে। তো আমি বলেছি না আমি ওটা নেবো না, আমার এটা। বলছে না তুমি দামের জন্য বলছো। আমি বলছি না আমি দামের জন্য বলছি, কিছুতেই বিশ্বাস করছে না। তো যাই হোক লাস্ট পর্যন্ত আমার গাছও এছো করে ওই দোকানের মধ্যে শুরু করলো। দিয়ে অবশেষে ওর পছন্দ ছাড়াই আমি, মানে ও একটা দামি শাড়ি পছন্দ করেছিল, সেই পছন্দ ছাড়াই আমি ওই শাড়িটা নিয়েছি। মানে একটু কম প্রাইস কিন্তু ভালো প্রাইস শাড়িটার। তারপরেও না তুমি এত কম দামে শাড়ি নিয়েছো, তোমাকে একটা বেশি দামে শাড়ি নিতে হবে। এই আমি বললাম আমি শাড়ি পরি না, আমি শাড়ি নেবো না, তাহলে তুমি কুর্তি নাও। তা যাই হোক এখন এখন যে প্যান্ট সেট করা যে কুর্তিগুলো উঠেছে একটা নিয়েছি, ওটাও একটু লো, মানে কম দামে, বেশি দাম নয়। আমি দেখো আমি তো আমার মেয়ের কাছে সেরকম ইয়ে, আমি জানি ও বড় হোক, বড় হলে ওর মন আছে, ও একটা কেন তখন পাঁচটা দেবে, সেরকম মন ওর আছে। তো আমি বললাম ঠিক আছে, তুই যখন ওই শাড়িটা তোর পছন্দ না, তুই যখন পছন্দ করিস না, তাহলে তুই একটা চুড়িদার দে। আমি তখন কমের মধ্যে ছ সাতশোর মধ্যে একটা চুড়িদার দেখেছি, ও তাতেও পছন্দ না, না তুমি আর একটা চুড়িদার নাও। রীতিমতন আমাকে দুটো চুড়িদার একটা শাড়ি ও কালকে নেওয়া লই। মানে এটাই আমার গর্ব লাগলো। দেখুন নেওয়া দেওয়াটা বড় না, কারণ আমি আমি চাই মেয়ে বড় হোক। আর সত্যি কথা বলতে আমি তো ওর জন্যই এতদিন এত খেটে গেছি, এত করে গেছি, এত দৌড়ে গেছি, এত গালাগালি খেয়েছি, তাও ইউটিউবে থেকেছি। তো এখন আমি আস্তে আস্তে ইউটিউব থেকে সরেই গেছি, কারণ আমি দেখেছি আমার মেয়ে টুকটাক রোজগার করছে, নিজেরটা নিজে তুলে নিচ্ছে, কাকু রোজগার করছে, সংসার চালাচ্ছে, আমার তো আর দরকার নেই সেখানে দাঁড়িয়ে। আমি একটা গৃহবধূ হয়ে থাকি, তো আমি সেখানে দাঁড়িয়ে সংসার সামলাই, সন্তানদের সামলাই, সবাইকে সামলাই। তো সেখানে ও যখন ইনকাম করছে টুকটাক করে, এটাই আমার বেশি গর্ব যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা নিয়ে ওর আশা ভরসা সব ছিল, সেখানে ও দাঁড়িয়ে আবার নতুন করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। তো তার থেকে বেশি আনন্দ লেগেছে কালকে ঝগড়াটা, আমার খুবই ভালো লেগেছে। কি দোকানদারও মানে দোকানে ওরা দেখে অবাক হয়ে গেছে যে মাকে এত জোর জবর করছে শাড়ি, মানে দামি শাড়ি নেওয়ার জন্য। তো দেওয়াটা বড় না, আমাকে যে এতটা মানে আমি একরকম চয়েস, ওর একরকম চয়েস নিয়ে মানে দোকানের মধ্যে গা ছোঁয়া ছুঁই এই করছে, এটাতে আমি বেশি গর্ব হয়েছি। তো এটুকুই বলবো, ওর আরও উন্নতি করুক, আরও ভালো হোক, আরও নিজের পায়ে দাঁড়াক, নিজের ভালো মন্দটা বুঝুক। আমি মা, আমি সবসময় পাশে আছি, থাকবো। তোমাদের, তোমরাও ওর পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু না। আমরা হয়তো কাকিমা আস্তে আস্তে দূরে সরে গেছে, কিন্তু কার জন্য সরেছে? যে অ্যাক্টিভ হচ্ছে, আমি চাই মেয়ে অ্যাক্টিভ হোক, আমি সরে যাই। তো আমি সরে যাই আস্তে আস্তে, আর আমার মেয়ে এখানে থাকুক, তোমাদের ভালোবাসাতে আরও এগোক, আরও তোমরা ভালোবাসা দাও। তো এইটুকু জানানোর জন্যই আমি আজকে ভিডিওটা করলাম, কারণ একটু কাউকে তো জানাতে ইচ্ছা করে, কাউকে তো মনটা খুলে বলতে ইচ্ছা করে, তাই আমার একটা তোমরা ফ্যামিলি, তাই ভাবলাম তোমাদেরকেই একটা শেয়ার করি। তো চলো, আবার যদি পারি কোনো সময় আসবো। Tata, love you.